শুধু একটা কেক কিনে নাকি সঙ্গে পাইতেছে scooty, TV, mobile আরো অন্যান্য কিছু। ওরে বাবা!
একটা স্পেশাল offer হচ্ছে, আমরা ফার্স্ট প্রাইজ রেখেছি scooty, সেকেন্ড প্রাইজ
আজকাল 14 ডিসেম্বর, আর আমি একদম মাথার মধ্যে হেলমেট টেলমেট লাগাইয়া আয়া পড়লাম একটা কেক পার্লারে। তো হয়তো অনেকে কইতে পারেন জন্মদিন আবার কার, জন্মদিন কিন্তু কখন কারোরই না, কিন্তু 31শে ডিসেম্বর একটা স্পেশাল সেলিব্রেশন আছে, যদিও খুব ছোট্ট কইরা কিন্তু খুব স্পেশাল। তো এটা লাগে একটা স্পেশাল কেক লাগে কি না, ঠিক না? তো সেই স্পেশাল কেকটা কোনখান থেকে লই, আবার যদি সঙ্গে যদি কোনো offer টফার পাই তাহলে তো কোনো কথাই নাই। আর আমি তো যেখানে offer থাকি না আমি লাফাইয়া যাইয়া পড়ি। তো আমি বাতাসের সঙ্গে খবর পাইলাম এই দোকানে নাকি একটা কেক কিনলে মাত্র শুধু একটা কেক কিনলে নাকি সঙ্গে scooty, TV, mobile আরো বলে কিনে দিতেছে। তো আমি তো আসলে কি ঠিক কিনা নাকি এমনি ভাবতা বাজে, তো দেখার লাগে কিন্তু আজকে আমি এখানে হয়েছি, আমি কই না যদি ঠিক হয় তাহলে বুকিং করে আয় পড়ুম। তো এখানে যাই তার কাছে একটা আবদার করলাম যে আমি একটু যদি তারা পারমিশন দেয় তাহলে একটা ভিডিও করুম যে তারা যে কেকটি বানাইতেছে। আমি সরাসরি কোনোদিন এর আগে দেখছি না, তবে সৌভাগ্যবশত তারা কিন্তু সেই পারমিশনটা দিছে। অনেক ভালো মানুষ, সবাই কিন্তু এই পারমিশনটা দেয় না। আর আমি দাঁড়া দাঁড়া দেখলাম কয়েক মিনিটের মধ্যে তারা আমার চোখের সামনে কেকটি বানাইলো। তো এটা বানানো এতটা সহজ, আমার মনে মনে ভাবতাছি আহারে যদি আমি একটা বানাইতে পারতাম তাহলে আমার জীবনটা সার্থক হয়ে যেত। কত সুন্দর কেক বানাইছে তারা। এখানে আসার পর একটা স্পেশাল অফারের কথা শুনলাম, তো অফারটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে হইব, আর আমি তো বুকিং করে যাবোই। তো স্পেশাল অফারটি কি কি আমি তাদের থেকে একটু জানালাম।
অ্যাকচুয়ালি স্পেশাল অফারটা হচ্ছে যে আমাদের christmas উপলক্ষে এবং newyear উপলক্ষে একটা offer আছে, যা 15 ডিসেম্বর থেকে 23 ডিসেম্বর অবধি আপনাদের একটা offer আছে। আর সেটা বুকিংয়ের মাধ্যমে অনলি। যারা কেক বুকিং করবে 500 গ্রাম থেকে শুরু করে যা উপরে যা যেতে পারে কোনো সমস্যা নেই। ফিজিক্যালি আইতে লাগবে, যে বুকিং করতে ফিজিক্যালি আইতে লাগবে। ওরা বুকিং করার পর আমরা একটা কুপন দিব।
না, যদি কয় যে কেউ অনলাইনে বুকিং করবো, হ্যাঁ, গুগল পের মাধ্যমে অ্যাডভান্সটা দিয়ে দেবে।
কিন্তু টোকেনটা কিভাবে কালেক্ট করবে? টোকেনটা তো কালেক্ট করতে লাগবে না, টোকেনের হার্ড কপি লাগবে। হ্যাঁ, টোকেনটা কালেক্ট করতে লাগবে আর নিজের আসতে লাগবে। এবার টোকেনটা নিতে গেলে আমাদের এখানে এসে করতে হবে বুকিং। এটা সেটা আমাদের অনেকগুলি ব্রাঞ্চ আছে, সবগুলি ব্রাঞ্চই হবে, এটা কোনো ব্যাপার না, যে কোনো ব্রাঞ্চ থেকে করলেই হবে। এবার একটা স্পেশাল offer হচ্ছে, আমরা ফার্স্ট প্রাইজ রেখেছি scooty, second prize TV, third prize হচ্ছে গিয়ে আপনি Android mobile, ফোর্থ প্রাইজ হচ্ছে মিক্সার, ফিফথ প্রাইজ হচ্ছে আয়রন। আর 200টা কনসোলেশন প্রাইজ আছে। এটা দুটা পেস্ট্রি করে সবাই কনসোলেশন, 200টা প্রাইজ কনসোলেশন। ব্রাঞ্চটা আছে আমাদের একটা মেলাঘর, বিশালগড়, হাপানিয়া, গোলবাজার, কৃষ্ণনগর টোটাল। আর একটা হচ্ছে বড়দোয়ালি। কাস্টমাইজ কেক তো আমাদের যে কোনো কাস্টমাইজ কেক নিতে পারে, কিন্তু যারা এটি একটা যে বুকিং ছাড়া কিন্তু কোনো কেউ হবে না, বুকিং মাস্ট, বুকিং করতেই লাগবে, অ্যাডভান্স বুকিং করতে লাগবে, তাহলেই offer মানে সে ইয়ে পাবে, কুপন পাবে, আদারওয়াইজ পাবে না।
যে স্পেশাল অফারের কথা শুনছি এর লাগে তো আমি এটা বুকিং করে যাবই, কারণ স্কুটিটা নিতেই হবে আমার। যারাই কুপন নেবেন স্কুটিটা কেউ নিবে না, স্কুটিটা আমি নিবো, তো এর লাগে আমি বুকিং করে যাইতেছি। তো কোন কোন জায়গাতে ব্রাঞ্চ আছে তাহলে তো কয়েই দিছে, আপনারা ঝটপট প্রত্যেকটা ব্রাঞ্চে গিয়ে ভিজিট করে লাইবেন, বুকিং করে লাইবেন। তো আশা করি কেউ না কেউ কপালে তো একটা না একটা আছে। আর Android মোবাইলের মধ্যে কি কি মোবাইল থাকবো?
মোবাইল দেওয়া হবে এটা এখন।
এটা সিলেক্ট করা হয়েছে না, না আইফোন দিলে ভালো আসতো। ঠিক আছে,
আমি কেক পার্লার ঠিক বাইরে আছি, আমি কই না অ্যাড্রেসটা সবাই কইয়া দিই। তো এটা হচ্ছে গোলবাজার, এটা তারা মেইন ব্রাঞ্চ। আর আমার ঠিক বাম দিকে আছে দেখেন ওই যে সামনে মিট মিট লাইট জ্বলতাছে, এটা হচ্ছে V2 shopping মলটা। আর আমার ঠিক ডান দিকে আছে এদিকে সুভাষনগর অটো স্ট্যান্ডটা, এটা হলো গাঙ্গাইল রোড। আর এটার ঠিক সামনেই আছে তারা কেক পার্লারটা। আর এটার নাম হলো সরতাজ কেক পার্লার। জানি না উচ্চারণটা ভুল হয়েছে কিনা, কারণ আমার পড়াশোনা কম, উচ্চারণ একটু ভুল হয়। ওই যে উপরে লেখা আছে সরতাজ কেক পার্লার। আসলে একটু লাইটটা এখানে বন্ধ হয়েছে, তারা একটু ডিস্টার্ব হয়েছে, যার কারণে বোঝা যাইতেছে না। আমি এর লেগা নিচে দিয়া নামটা এক্সট্রা করে দিয়ে দিলাম। এটা তারা কৃষ্ণনগরের যে অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসটার আমি নামটা দিয়ে দিলাম, যার কারণে নামটা একটু দুই রকম হয়েছে। তো এই যে একদম ভালো করে দেখা দিই সরতাজ কেক পার্লার।
এই যে স্পেশাল অফারটা দেখালাম সবাই ভালো করে। এখানে কিন্তু শুধুমাত্র 400 টাকা থেকে শুরু হয় কেক, যেই কোনো আপনার প্রাইসের মধ্যে নিতে পারবেন আপনার যেটা সাধ্য মতো। তো কেক লইয়া যান একটা, আর সঙ্গে লইয়া যান scooty, TV, mobile, যার যেটা ভালো লাগে এটা অবশ্যই লইয়া যান। তো যার জন্য তারা যেই ব্রাঞ্চটি যেই জায়গাতে আছে সবখানে ভিজিট করবেন। আর ফোন নাম্বারটি আমি নিচে সব মেনশন করে দেবো, প্রতিটা ব্রাঞ্চ অনুসারে ফোন নাম্বার থাকবো, ওই ফোন নাম্বার অনুসারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি তো বুকিং অবশ্যই করতেছি, কারণ আমার লাগবে স্কুটিটা, আপনার যেটা লাগবে সেই অনুসারে বুকিং অবশ্যই করবেন। আর ভিডিওটা একটু অবশ্যই শেয়ার করবেন যাতে অফারটা সবাই জানতে পারে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। শুধুমাত্র একটা কেক কিনা একটা স্কুটি লিয়ে যান, তো কেক লাগে আর স্কুটি লাগে, যদি লাগে তাহলে অবশ্যই ভিজিট করবেন। ঠিক।
দেখেন একটা কেক কিনা যদি কপাল যদি ভালো হয়, যদি একটা scooty পাই লাই, যদি আমার পুরা কপাল, কিন্তু এমন জিনিস আমি কোনো সময় পাই না, তবু কিন্তু আশা কিন্তু ছাড়ি না। তো তারা ওইখান থেকে টেস্ট করার লাগে আমার দেওয়া হয়েছিল কেকটা, আমি কোনো বাড়িতে নিয়ে খাইয়া দেখি। তো খাওয়ার পর দেখলাম যে ভালোই লাগলো। তো ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।